অ্যাটম বোমের রিভিউ করব। Hello everyone, welcome back to Mangoman Bangladesh.
Welcome back to Mango Man Bangladesh.
আসলে অ্যাটম বোম বলাটা অন্যায় না, কারণ হচ্ছে এটার যে টেস্ট আমি শুনেছি এটা চমৎকার একটা টেস্ট এবং অনেকটা আর কি ফ্লেভারের বিস্ফোরণের মতো। তো দেখি এটা কেমন হয়। জাতটির নাম হচ্ছে ভেনাস। টেস্টটা আমি নিশ্চিত চমৎকার কিছু একটা হবে। টেস্ট প্রোফাইলগুলো আপনাদের জানাবো, সাথে রিভিউ পার্টনার আরিফিন এবং আজকে কিন্তু সজীব চৌধুরী ভাইও উপস্থিত আছে। তো দেখি কার কাছে ভেনাস কেমন লাগে। তো আমার বিশ্বাস আর কি এটা একটা দুর্দান্ত জিনিস, চমৎকার একটা স্বাদ এনে দিবে আমাদের।
এটা মানে ফার্স্ট ফলন,
এটা ফার্স্ট ফলন, এটা আরও কিছুদিন রাখতে পারতাম কিন্তু আরিফিনের টাইমিংয়ের সাথে মিলানো একটু ডিফিকাল্ট। আর আজকে সজীব চৌধুরী ভাই আসছে, তো সবকিছু মিলে আজকেই আমরা এটা টেস্ট করব। আশা করি দুর্দান্ত একটা স্বাদ পাবো।
ইনশাআল্লাহ।
চলুন শুরু করা যাক। এটা কিন্তু এরকম আর কি অটোমেটিকলি পুরোপুরি হলুদ হয়েছে, হ্যাঁ কালারটা, আর এদিকে হালকা একটু সবুজের একটা আভা আছে।
এটা মনে হ্যাঁ
তো কি বলেন ভাই, শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করেন।
বিসমিল্লাহ করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও, এটা একটু অ্যারোমা ছিল, আমরা ট্রাই করছিলাম, ঠিক না?
হ্যাঁ, অ্যারোমা ছিল
বলছিলেন।
এটা সিট্রাসি একটা,
হ্যাঁ, বাইরে থেকে ওটার থেকে এটার মধ্যে অ্যারোমা বেশি ছিল।
হ্যাঁ ভিতরটা ডার্ক অরেঞ্জের মতো একটা কালার।
আমার সাইজ হিসাব করলে তো এখনো তো বড় দেখা যায় না।
ও, আমের এটার ওজন ছিল 618 গ্রাম, আর এটা 1 কেজির উপরও হয়। তো দেখি স্বাদটা কেমন পাই। ফ্লেশটা ফাইবার নাই কোনো, কাটতে গিয়ে যতটুকু স্মুথ,
স্মুথ, একেবারে রসালো।
কোনো একটু,
স্কিনটাও মোটামুটি মনে হয় মিডিয়াম,
হ্যাঁ মিডিয়াম টাইপ, একটু থিন, হ্যাঁ থিন টু মিডিয়াম।
মিডিয়াম টাইপ, হালকা একটু পাতলাই। হ্যাঁ
উপরের সাইডটা একটু কাঁচা কাঁচা আছে মনে হয়।
হ্যাঁ, ওই একটু মানে
হ্যাঁ, তো আমাদের হাতে ভেনাস চলে আসলো। সজীব ভাই, আমারও কিন্তু এটা ভেনাস প্রথম, হ্যাঁ এর আগে আমিও টেস্ট করি নাই, খালি গল্প শুনছি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আমি আগে খেলালে আপনাকে খাওয়াই দেবো আমার।
তো যাক, অসুবিধা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভেনাস।
বিসমিল্লাহ।
ভেনাস।
এটা তো ভাই আরেকটা
মারাত্মক মিষ্টি।
হ্যাঁ, যেদিকে হ্যাঁ কমপ্লেক্স একটা ফ্লেভার,
প্রচুর মিষ্টি, কমপ্লেক্স ফ্লেভার,
দেখছি ওটা চাইতে ভালো হইব, ওটা শিওর আমি।
ফ্লেভারটাও সুন্দর।
হুম।
প্রোডাক্টিভিটি কিরকম এটা?
প্রোডাক্টিভিটি ভালো এবং প্রতি বছর ফলন দেয়। এবং এটার আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার খুব রোগ প্রতিরোধী।
আর এটা ক্যানোপিটা কিরকম?
এটার ক্যানোপিটা ডেন্স ক্যানোপি, হাইটটা মেনটেন করা যায় এবং গ্রোথ হ্যাবিট হইতাছে তোমার কম্প্যাক্ট, ডোয়ার্ফ না বাট কম্প্যাক্ট।
গ্রোথ হ্যাবিট মানে মিডিয়াম আর কি।
হ্যাঁ, কম্প্যাক্ট গ্রোথ, এটা আমরা মেনটেন করতে পারবো।
আর হারভেস্টিং টাইম তো
করার মতো।
হ্যাঁ, হারভেস্টিং না, হারভেস্টিং টাইম হচ্ছে আমরা প্রথম আমটা আমরা খাচ্ছি হচ্ছে জুলাই মাসের আজকে 25 তারিখ, এটা আমি হারভেস্ট করেছি প্রায় 7-8 দিন।
এই জুলাই লাস্ট,
আর
তাহলে মিড জুলাই টু
এটা না মিড জুলাই না, এটা তোমার আর দুইটা যে আম আছে আমার বিশ্বাস তোমার জুলাই শেষের দিক থেকে অগাস্ট পর্যন্ত করা যাবে। জুলাইয়ের শেষের দিক থেকে, হ্যাঁ না এটা আরো বেশি হবে।
অগাস্টের প্রথম সপ্তাহ বা 10 দিন এরকম।
ওখানে গত লেট ভ্যারাইটি,
এটা তো লেট ভ্যারাইটি বলা যায় না?
হ্যাঁ, বেয়ারিংটা কিরকম?
100% লেট ভ্যারাইটি হইতেছে না। বেয়ারিংও মোটামুটি ভালো এবং তোমার হ্যাঁ গাছ ছোট।
এখন তো আপনার গাছ ছোট, এই জন্য হয়তো বা ই হয় না।
আর আরেকটা হইতাছে তোমার বড় বড় আমগুলা, এটা কিন্তু তোমার একদম ঝোপায় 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 এরকম ভাবে ধরে না, কিন্তু
না না, একটা দুইটা, একটা
না, বড় হবে ছোট হবে
তারপরও
দুইটা।
একটা হবে,
কিন্তু এটা আমার ওই একটা ডালেই তিনটা একসাথেই তিনটা আম ধরছে।
ঠিক আছে, তো ভালো।
তাইলে এটা ভালো প্রোডাক্ট।
হ্যাঁ
এটা একসাথে এরকম তো একটা আম হয় তো মুশকিল।
হ্যাঁ, আর আরেকটা আছে আরো বড়, ওইটা মনে হয় 1 কেজির মতো হইব আর কি। আরেক দুইটা ধরছে এরকম, আরেকটা হইলে এরকম বড়
ওটা সিঙ্গেল
আর শেলফ লাইফ এটা তো এখনো তেমন কোনো প্রবলেম হয় নাই, তাহলে আমার মনে হয় যে 10 থেকে 15 দিন আর কি আনুমানিক।
হয় নাই। শেলফ লাইফও খারাপ না, আমি বলতে চাই 8-10 দিন, 8-10 দিন এটা রাখা যাবে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, এটা তো মোটামুটি মনে হয় 8 দিন বা 6 দিন,
এটা 8 দিনের মতো হইছে,
8 দিন হয়েছে। তাহলে এটা আরো দু একদিন পরেও আমরা নিতে পারতাম। এই যে উপরে একটু শক্ত শক্ত আছে, আর এটা মনে হয় আরো বেশি দিনই করলে হয়তো বাবা স্বাদটা একটু ই হইব।
নিতে পারতাম আছে। হ্যাঁ, তো আরেকটু টেস্ট নেই, তারপর আবার একটু বলি।
আচ্ছা হ্যাঁ, আমরা আরেকটু নেই। হ্যাঁ,
টেস্টি আম।
মুখে দিলেই মিশাই যেতেছে।
মিষ্টি পাই, কড়া মিষ্টি,
হ্যাঁ,
কড়া মিষ্টি,
যে জায়গাটা পাকছে না ওই জায়গাটা কড়া মিষ্টি।
কড়া মিষ্টি।
আচ্ছা ভাই, কনফ্লিক্স কত হইব?
এটা 20 প্লাস, মানে 20-21 এরকম।
20 তো হইবই, আমার ধারণা 22 হইতে পারে এটা।
তিনটা জাতের এবার আমরা প্যাকেজ করেছি। প্যাকেজটা একটু ভিন্ন রকমের হবে। প্যাকেজ 1 সুপার জুলি এবং ভেনাস, এটারও আমার চারা খুব লিমিটেড, তো এটার আমার চারা রেডি আছে। এবার কোনো প্রি অর্ডার না, এবার সরাসরি আমরা অর্ডার নিব। আপনারা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দিবেন, গতবারের মতো আমরা সাথে সাথে ডেলিভারি করব। প্যাকেজ 2 হচ্ছে আলমপুর বানেশান এবং সুপার জুলি, তো এটাও আরও বেশি লিমিটেড। আপনাদের যদি খুব ফ্লেভারফুল এবং সব কিছু মিলিয়ে পছন্দ থাকে আপনারা সুপার জুলি এবং ভেনাস নিতে পারেন। আর আপনাদের যদি এক্সেপশনাল কিছু টেস্ট নেওয়ার ইচ্ছা থাকে, যে চমৎকার স্বাদের, প্রচুর মিষ্টতা, হ্যাঁ খুবই মজা এবং খাওয়ার পরে মনে হবে আনকমন একটা কিছু, যে এটা কোন রকম আমের স্বাদ।
মানে আনকমন কিছু যদি কেউ রাখতে চায়। হ্যাঁ।
তো দুইটা প্যাকেজেরই মূল্য আমাদের যথারীতি কুরিয়ার চার্জ সহ 2500 টাকা থাকবে। এই অথেন্টিক জাতগুলো বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনাদের সাথে অনেক দূর যাওয়ার ইচ্ছা। আপনারা অর্ডার করতে পারবেন MangoMenBangladesh এবং ফ্লোরিডা ফার্ম বিডির ফেসবুক পেজে।
অথবা 01314228448 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, অথবা আপনারা www.floridafarmsbd.com যে সরাসরি যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের ওয়েবসাইট থেকে এই প্যাকেজটি গ্রহণ করতে পারবেন। হতে পারে ভাই,
হতে পারে। যাই হোক, আমরা আমাদের
জুলাই আপনার শেষের দিকের যে আমগুলা থাকবো ভেনাসের, হ্যাঁ, ফ্লোরিডাতে, এটা আমি ওই স্ক্রিনশট তোমারে দিছিলাম কি না, 30 হয়েছে ফ্লোরিডাতে। তো এটা তো প্রথম আম যেটা অগাস্টে গিয়া পাকবো বা যেটা অগাস্টে হারভেস্ট আমরা করব, ওইটার ব্রিক্স আর কি আরও অনেক ওয়ে মোর হইব। তো সজীব ভাই ব্রিক্স করতে চাইছে, সজীব ভাই দেখা যাক কি হয়।
আচ্ছা, আমরা একটু দেখি তাইলে। আপনি আনবিলিভেবল 24।
24। তো মূল কথা হইতেছে আসলে মিষ্টিটা কিন্তু ভাই শেষ না, হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টিটা,
মিষ্টিটাই সমস্যা, হ্যাঁ।
মিষ্টির সাথে যে ফ্লেভারটা,
হ্যাঁ, Complex flavour
ফ্লেভারটা।
complex flavour, sweet and টার্টের একটা চমৎকার ফাইবারলেস ফ্লেশ, প্রতি বছর ফল দেয়, ফলের সাইজগুলো চমৎকার।
এবং স্মুথ, কোনো ই নাই, আঁশ নাই।
আর আমি তো গোল গোল্লাটারে নিয়ে চিন্তা করতেছি যে আসলে কোন দিক দিয়ে কাটবো, কোন দিক দিয়ে কাটলে এটার এই বীজের সাইড পড়বো না।
ও ঠিক আছে, সাইড করবো না, বুঝছি।
হ্যাঁ, কিন্তু এটা তো বীজই দেখা যায় না, এই যে কাটলাম আমরা, এখনো পর্যন্ত বীজ নাই কিন্তু।
হ্যাঁ, নাই।
এটা আরেকবার কাটা যাবে ওইভাবে।
এটা মনে হয় যে উপরের দিকে কচকচে এখনো শক্ত, এটা আরো 2-3 দিন পরে হইলে মনে হয় ব্রিক্স আরো 2-1 বাড়তো।
হ্যাঁ,
আমাদের এখানে যে বৃষ্টি গেল, আমার মনে হয় এটাই মানে 28 হইতো যদি বৃষ্টি না হইতো।
এরকম হয়ে যাবে আর কি, হইতে পারে, হ্যাঁ। একটু বাড়তো, একটু বাড়তো।
আরেকটা কি যেন, হ্যাঁ
অথেন্টিক যাত্রা আমরা যে শুরু করেছি আপনাদের জন্যে, আমের স্বাদ নিব, দেখাবো, তারপর আপনাদের কাছে ছড়িয়ে দিব। একটা সময় আমি একা করতাম, এখন আমার ভালো লাগে যে আরো ভাই ব্রাদার যদি থাকে একটা সেকেন্ড অপিনিয়ন নেওয়া যায়। শুধু আমার একার কথায় আপনারা নির্ভর কেন করবেন?
হ্যাঁ
আমি আমার প্রতিষ্ঠানের কথা, আমি আমার প্রোডাক্টের কথা ভালো বলতেই পারি। এই জন্যেই পাশাপাশি সেকেন্ড ওপিনিয়নগুলো নেওয়া, তারা কি বলে শোনা।
হ্যাঁ, না আরেকটু,
তো ভিউয়ার্স, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি পর্বে, নতুন আরও কিছু জাত নিয়ে কথা হবে, ভাইদের সাথে নিয়ে রিভিউ করব। আজকে মনটা কিন্তু একদম ভরে গেছে, একদিনে দুইটা বিস্ফোরণ হইছে, ঠিক না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে দুইটাই মানে টপ নচ ভ্যারাইটি।
উফ আল্লাহ, কি যে আল্লাহ তৌফিক দিল, কি যে খাইলাম ভাই, ঠিক না?
হ্যাঁ,
এমনই আসলে আল্লাহ আমাদের অসংখ্য নিয়ামত দিয়ে রাখছে, কোনটার মধ্যে যে কতটুকু স্বাদ লুকায়িত আমরা জানি না।
আর এখন তো অফ সিজন, প্রায় আম তো প্রায় শেষ বাজারে এখন।
দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।